আর মেসাব অকলরে কইয়ার, যে মসজিদর বেতন কম ইনো হামাই নাই, ইমামতি বাধ্য ইমামতি, ব্যবসাত লাগে, ব্যবসাত লাগে। আর মেসাব অকলর কিছু দোষ আছে, কিছু মেসাব অকলর। হেইন হামান না 15,000 ছাড়া, ইগু কয় আমার 5,000 দিলে অইবো, ঠুন্ডার ঘরর ঠুন্ডা, তোর ওখানে হাবিব নাই তোর দেখ মাঠ। এটা কি বেতন কমে ইমামতি করতা কেনে? আমরার দাম আছে, আমরা আলিম অকল, আলিম অকল আমরা নবীর ওয়ারিস অকল। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম অকল নবী অকলর ওয়ারিস আমরা, আমরার দাম আছে জমিন আখিরাতো। এই আল্লাহ ডরাইলাম করি কিতা হকলতা দিলাইতাম। মাতো না? কম পয়সা ইমামতি না, ব্যবসাত লাগুক্কা, দোকান দিয়া, পান দোকান এখান দিয়া বউক্কা না, কিওর শরম অভাব? জায়েজ আছে ব্যবসা করা। আল্লায় তো কইতা ব্যবসা করতে তুমি তাই ব্যবসা করো। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। জমিনো ব্যবসা বাণিজ্য করা হালাল, আর সুদর ব্যবসা করা হারাম। আল্লায় কইয়া। এর লাগি ব্যবসা করউক্কা। আপনারাও ব্যবসা করউক্কা, ব্যবসা উন্নত আছে। এখানে কাঁচামালর ব্যবসা করউক্কা, বরকত আছে। ব্যবসা করতায় নায়। বাইরা যেনউ যাউক্কা, মগর হালাল তরিকায় ইনকাম করিয়া, অউ হুরুতা যেগুন আছইন, আমরা অগুন মানু বানাইতাম ইনশাআল্লাহ। জোরে করি কউক্কা ইনশাআল্লাহ। হুরুতা অগুন নমাজি বানাউক্কা, মসজিদো নমাজো আইতো, তা কুটি কুটি হুরুতা লগে আনি, ওটা লগে আনি। তো আপনার দেখা দেখি সইজদা কি প্র্যাকটিক্যাল ট্রেনিং লাগে রে বা, নামাজো প্র্যাকটিক্যাল ট্রেনিংর দরকার আছে। আপনে বাপে সইজদা দিলা, হে হিকউক না, আপনে বাপ নাই, মসজিদর ইমামে সইজদাত যখন যাইবা, হে দেখবো খেয়াল করিয়া, এন কিতা করতরা ইনো গিয়া, নাক কিলা রাখছইন, কপাল কিলা রাখছইন। এর লাগি সকালে যদি সময়ও দেইন না ইমাম অকলরে, কমসে কম হাদিয়া বাড়াউক্কা, বাড়াইয়া জোহর থাকি আসর থাকি মাগরিব পর্যন্ত ইমামরে সময় দেউক্কা, বেতন বাড়াইয়া দিবা, আউরি ওভার ডিউটি ফেলাইবা না। মানে আমার ফুয়াগুরে আপনে দিনদার বানাউক্কা। নবীজি তো অখান কইতরা, তুমি যেন আওলাদ পয়লা দিনদার বানাও। লাগি আওলাদ অগুন দিনদার বানাইলে আমরা কবরো শান্তি পাইমু, কিয়ামতর মাঠো গেলে অগুইন্তর জরিয়া বেহেস্তো যাইতাম পারমু। মাত বুঝা গেছে নি ভাই? আল্লাহ তাআলা আপনার আমারে কওয়া হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি দোয়া করিলাইতাম হিসাবে, চান্দা আমারে কইছইন না, ইমাম সাব আগেও কইছইন না, যেহেতু ই জাগা ইখান ধনী এলাকা, মসজিদর কাম এমনেও অয়, এর বাদেও আমি আমার মুনাসিব হিসাবে থুড়া সওয়াল করতাম চাইয়ার, ইলা কুনু ভাই আছইন নি 1000 টেকা দিতায় আল্লার ওয়াস্তে?
সবাহি মক্তব খান অইতো, মক্তব খান অইতো। ও আগে বুঝাইছি আমি, মক্তব খান অইতো না? তো কে আছইন 1000 টেকা দিবা দেখি আত তুলো চাই। মক্তবর লাগি আল্লাহর ঘর খান 1000, মাশাআল্লাহ। আমার চাচাজির নাম কিতা? ডক্টর জাকির হোসেন ভাই 1000 টেকা। নারায়ে তাকবীর। অইছে না জুরে নারায়ে তাকবীর। ডক্টর জাকির হোসেন ভাই 1000 টেকা। 2 নম্বর আমার কুন ভাই আছইন 1000 টেকা দিবায়? দেখি আত তুলউক্কা চাইন। আল্লাহর ঘর খানো ওয়াদা করউক্কা। নবীজি ফরমাইন, "الصدقة ترد البلاء وتزيد العمر لو كان فاسقا।" সদকা দিলে বালা মুসিবত দূর হয়, আল্লায় হায়াতরে বাড়াইয়া দিন। কউক্কা সুবহানাল্লাহ। বিশ্ব নবীয়ে ফরমাইন, সদকা দেনেওয়ালা মানুষ অত সময় পর্যন্ত ইন্তেকাল করে না, যত সময় ইমান নসিব হয় না। কউক্কা সুবহানাল্লাহ। আছইন নি কুনু ভাই 2 নম্বর 1000 টেকা দিতা, ওয়াদা করউক্কা? তাহলে ই ভাইর নাম কিতা?
আয়ান তানভীর বড়ভূইয়া।
আয়ান তানভীর বড়ভূইয়া এক বাচ্চা 1000 টেকা, আল্লায় সদকারে কবুল করউক্কা। 3 নম্বর মুরব্বী সাহেবের নাম কিতা? আজিরুদ্দিন। নারায়ে তাকবীর। জনাব আজিরুদ্দিন সাহেব 1000 টেকা। 4 নম্বর কুনু ভাই আছইন নি? অউ ঘর অখান অইতো, হুরুতায় পড়িতা, যেখান থাকি দিনর বাত্তি অকল জ্বলতো, দিনর আলো অকল ফুটিয়া উঠিতো, অউ অখান। আমরা তো মসজিদর বারিন্দা পাইছি শর্টকাট, কুনু তো পড়াইয়ার না। হুরুতারে সবাহি মক্তব আপনে বুঝাই দেখবা, আপার আসামে গিয়া দেখবা, প্রত্যেক মসজিদর লগে একটা মক্তব আলাদা আছে, ইমামর রুম আলাদা আছে। বাংলাদেশ আপনে দেখবা, অউ দেখবা তারার মক্তব আলাদা, ইমাম সাবর রুম আলাদা, মসজিদ আলাদা। এই বাংলাদেশর মসজিদে তো ইমামতি অকলে ইমামতি, খতিব একজন, ইমাম একজন, শিক্ষক আর একজন। আর আমরা সারা খিচুড়ির লাখান লাবড়া, জনাজা মেসায় পড়াইতো, জুম্মা মেসায় পড়াইতো, নমাজও মেসায় পড়াইতো, হুরুতা মেসায় পড়াইতো, হ্যাঁ, টিফিনও মেসাবে খাওয়াইতা, এমনকি কুনু কুনু পেটো বেদনা তার মুল্লা দিত, সারা মেসা। 4 নম্বর আছইন নি কুনু ভাই 1000 টেকার ওয়াদা করতা? দেখি আত তুলউক্কা চাই। এখন পারইন না, যখন কাম শুরু করবা তখন দিবায়। মক্তবর কাম শুরু অইবো যখন, তখন দিবায়। ইলা কুনু ভাই আছইন নি? মা কবরো থইয়া আইছইন, বাপ কবরো থইয়া আইছইন, দিতা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও সাবর নাম কিতা?
আমার মাই বাপর লাগি যতজন দুনিয়াত নাই, 1000 দিব।
আপনার নাম কিতা?
মুসলিমউদ্দিন বড়ভূইয়া।
মুসলিম উদ্দিন, মানে মানুষ তো মুসলিম, হ্যাঁ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মুসলিম উদ্দিন সাহেব 1000 টেকা। 5 নম্বর কুনু ভাই আছইন নি 1000 টেকা দিবা? ইলা কুনু ভাই আছইন নি? ওয়াদা করউক্কা। যখন কাজ শুরু অইবো তখন দিবা, অখান বানাউক্কা, আমারও আরাম লাগে না, বেমার, একমাত্র কথা রাখতে আবার, না তো আইবার কথা। শরীরর বেদনার গলা উলা বন্ধ অইয়া আছে, না আইলে তো ইমাম সাবে গাইল খাইবা, আর আমি তো আর গাইল খাইমু তো ঠিক নাই, খালি কথা রাখতে আইছি। আছইন নি কুনু ভাই 5 নম্বর 1000 টেকা দিতা? হে আল্লাহ, আপনে দিবা ভাই, আপনার নাম কিতা?
জাবির হোসেন।
জাবির হোসেন।
আমার নাম নি? নারে তাকবীর। জনাব জাবির হুসেন ভাই 1000 টেকা। জনাব জাবির হুসেন ভাই 1000 টেকা। 6 নম্বর আমার কোন ভাই আছইন 1000 টেকা দিবা দেখি আত তুলউক্কা। ওয়াদা করইন, যখন জরুরত পড়বো তখন বানাইয়া দিবায়, পয়সা অগুন দিবায়। মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্টর গেছে দিলে অখান অইবো। মক্তব জরুরি, লেট্রিন বাথরুম, ইমামর রুমর লগে অ্যাটাচ বাথরুম জরুরি অইগেছে গিয়া এখন। আর মসজিদর রুম যদি অনো থাকে, তে মোল্লা বেটার বাথরুম হউ 1 কিলোমিটার দূরে। কুনুদিন ডাইরেক্ট ধরে বেটা যাইতো আর। কিন্তু বাংলাদেশ আমি দেখছি, ভাল লাগে তারার দেশো যাইতে, হাছাও ভাল লাগে। আর চিল্লাইয়া চান্দা তারার দেশো নাই। অনবরত দেইন মানুষ। এরলাগি সিলেটর মানুষ অত ধনী, অত ধন আল্লায় দিছে সিলেটর মানুষরে, শুধু সদকার কারণে আমি দেখছি। দিনর প্রতি তারার ওলা মহব্বত। পয়সাআলা কুনু মানুষ অইলে একলা চালায় মাদ্রাসা। আর আমরা ইতারে টেকা দিলে খালি যেন সিনটেক্সর ভিতরে হারাইয়া দুইটা মাটির তলে। আছইন নি কুনু ভাই? 6 নম্বরে 1000 টেকা দিতা। আল্লাহ তাআলা বলেন, "মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা।" নবী আপনার উম্মতরে কইন আমারে করজ দিতা, আল্লায় কইতরা, আপনার উম্মতরে কইন আমারে করজ দিতা, আমি কারদান হাসানা বানাইয়া ঘুরাইয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। আছইন নি কুনু ভাই? 6 নম্বরে 1000 টেকা ওয়াদা করতা, এখন থাকে না বাদে দেখুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই নি ভাই, ইলা কুনু মানুষ? দোকানদার ভাই, দোকানদার আব্দুল কাইয়ুম ভাই, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আব্দুল কাইয়ুম ভাই 1000 টেকা, জনাব আব্দুল কাইয়ুম ভাই 1000 টেকা। আর আমার কোন ভাই আছইন 1000 টেকা দিবা? জলদি করি আত তুলউক্কা চাই। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ইতা দিয়া যাইতা, মাল অগুইন্তর হক আদায় করিয়া যাউক্কা, আল্লাহর ধন আল্লাহরে দেউক্কা, দুনিয়াতো ফায়দা পাইবা, আখেরাতো ফায়দা পাইবা। আর পরবর্তীতে আমার মহতরম বড় ভাই মৌলানা নুরুদ্দিন সাহেব আইবা, আইবা না? তান আতো দিবা বেশ করিয়া সদকা, আমার আর দাঁড়ের না শরীরে, এর লাগি আমি চাইয়ার। আই গেছি। তুমি যাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। অপারেটর ভাই, আমারে তো হেরান করাই নিছো, কিন্তু মুরব্বী আইলে, আমার হুজুর আইলে, হুসাইন আহমদ সাহেব, নিচে 200 করে গেছে। ও সাউন্ড বক্স, ইগুত আওয়াজ নাই, একটা চলে সাউন্ড বক্স।
এর লাগি হেরান অইতরা, তোরা দুইটা দিও না, মুরব্বী মানুষ খাইলিবায়, আমারে তো আর খাইলিস, অসুবিধা নাই, আমি আর হেরান অইলেও জোয়ান মানুষ, অসুবিধা নাই। আর কেউ আছইন নি ভাই, 100 টেকা, 200 টেকা থাকলে দিলাও, আরে মুখতসর দোয়া খান করিলিমু, 100 200 করিয়া কেউ থাকলে লইয়াও নগদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত জাত গুনাহ অকল জমিনো করলাম, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর গুনাহরে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মার খানদানর বাবার খানদানর জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছে, আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন আল্লাহ, প্রত্যেক বেমারি অকল বেমাররে শিফা করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক উলামায়ে কেরাম অকল বেমার আছইন আল্লাহ, আল্লাহ, উলামায়ে কেরাম অকলর জান মালর হেফাজত ফরমাও। তান তানর বেমার আজাররে শিফা করিয়া হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগানর কবর রহমতর ঝড়ি বরসাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি অকল আছইন রে দয়াল, তামাম মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও।
হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম জাহানের মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ, আসামর জমিনরে শান্তির জমিন বানাও আল্লাহ। আমরার গুনার কারণে মাদারিস, মাসাজিদ, মাকাতিবগুলা, আমরার ঈদগাহ সম্পত্তিগুলা আপনে আমরার কাছ থাকি ছিনাইয়া নিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যদি তুমি আমরার গুনার কারণে এগুলা আমরার কাছ থাকি ছিনাইয়া লইয়া যাও গি আল্লাহ, আল্লাহ, কাইল তো আমরা দিনর কর্ম করার জাগা খান্তা পাইতাম নায়। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার বায় চাইও না, তুমার রহমান আর রহিম নামর খাতিরে রে দয়াল, আমরার হক সম্পত্তিগুলা আপনে আমরার কাছে ঘুরাইয়া দিলাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যত বেঈমান মুরতাদ অকলরে দয়াল, জমিনো দ্বীনে ইসলামরে ধ্বংস করার ষড়যন্ত্র করতরা, মাসাজিদ মাকাতিবগুলারে ধ্বংস করার ষড়যন্ত্র করতরা আল্লাহ, ইতার মুকদ্দরো যদি হেদায়ত থাকে, হেদায়ত দান ফরমাও, ওরনা ইতারে জমিন খানো ধ্বংস করিয়া দিলাও আল্লাহ। আল্লাহ, ইতার মুকদ্দরো হেদায়ত থাকলে হেদায়ত দেও, ওরনা ইতারে জমিন খানো আপনে ধ্বংস করিয়া দিলাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার হাবিবর উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.